আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা এই পর্বে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই পর্বে থাকছে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পর্ব। এই পর্বে থাকছে তোমরা দেখবা তোমাদের গণিত বইয়ের এগারো পৃষ্ঠার নিচের দিকে এইরকম একটা এই অঙ্কগুলো দেয়া আছে। আমি এই অঙ্কগুলো আগেই বোর্ডে লিখেছি যাতে এই ভিডিওটি বেশি লম্বা না হয়। বন্ধুরা, এখানে দেখো কি বলেছে, দুই নম্বরে দেখো বলেছে যে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরে ছোট বা বড় চিহ্ন লিখি। বন্ধুরা, এখানে দেখো এক নম্বরে বলেছে এখানে একটা সংখ্যা আছে এবং এখানে একটা সংখ্যা আছে। এই সংখ্যার মধ্যে যে সংখ্যাটা ছোট অথবা বড় সেই সংখ্যাটা এই চিহ্ন দিয়ে, এই ছোট অথবা এই বড় চিহ্ন দিয়ে এখানে বসিয়ে প্রকাশ করতে হবে। বন্ধুরা দেখো, এখানে আমরা কিভাবে বড় ছোট তুলনা করব। আমরা প্রথমে আমরা তুলনা করব স্থানীয় মান ধরে। আমরা দেখি যে এখানে একক, দশক, শতক, এখানে শতক পর্যন্ত আছে। স্থানীয় মানের কি শতক, শতকের ঘর পর্যন্ত আছে। আর এখানে দেখি এর থেকে যদি বেশি থাকে তাহলে আমরা সেটাকে বড় মনে করব, আমরা বড় ধরে নেব। তাহলে এখানে কত আছে? একক, দশক, শতক, হাজার। এখানে আছে হাজারের ঘর এবং এখানে আছে শতকের ঘর। তার মানে এই হাজার, এই সংখ্যাটা হচ্ছে বড়। তাহলে বড় হলে আমরা কি করব? এই বড় চিহ্ন এখানে বসাবো, বড় চিহ্ন বসাবো। বন্ধুরা, এই বড় চিহ্ন আমরা কিভাবে বুঝবো যে এই চিহ্নটা বড় বা ছোট? আমি তোমাদেরকে এখানে ছোট্ট করে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এখানে দুটা চিহ্ন থাকে, একটা এইরকম বা বা এইরকম। তোমরা দেখবে যে এই চিকন মাথা এবং এই খোলা মাথা, এই চিকন মাথাটা যেদিকে থাকবে সেটা হবে ছোট। যদি এইরকম থাকে, যেমন হচ্ছে পাঁচ আর হচ্ছে আট, তাহলে আমরা এই চিহ্ন এখানে আমরা এই চিহ্ন বসাবো কিভাবে? এইভাবে। আর যদি এখানে আট থাকে তাহলে আমরা কিভাবে বলা এই চিহ্নটা বসাবো? এখানে যেহেতু বড় আছে তাই আমরা এই খোলা মাথাটা এইদিকে দেবো। তার মানে এই খোলা মাথাটা, এই খোলা মাথাটা যেদিকে থাকবে সেই সংখ্যাটা হবে বড় সংখ্যা, আর এই চিকন মাথাটা যেদিকে থাকবে সেটা হবে ছোট সংখ্যা। তো বন্ধুরা, এই চিহ্নটা কিভাবে বসাতে হয় আমরা জেনে গেলাম যে এই চিকন মাথাটা যেদিকে থাকবে, যে সংখ্যার দিকে থাকবে এই চিকন মাথা, সেটা হবে ছোট, এবং এই খোলা মাথা যে সংখ্যার দিকে থাকবে সেটা হবে বড় সংখ্যা। বন্ধুরা, তাহলে আমরা এই বড় মাথাটা বড় সংখ্যার দিকে রাখবো। তাহলে দুই নাম্বারটা দেখি, দুই নাম্বারে কি বলেছে? দুই নাম্বারে আছে এখানেও চারটা অঙ্ক আছে, এখানেও চারটা অঙ্ক আছে। তাহলে আমরা এটা বড় ছোট কিভাবে দেখব? তাহলে প্রথমে আমরা দেখব স্থানীয় মান ধরে, এখানে একক দশক শতক হাজার, এখানে একক দশক শতক হাজার, দুটাতেই আমরা হাজার পেয়েছি। যেহেতু দুটাতেই হাজার পেয়েছি সেহেতু আমরা দেখব যে হচ্ছে এই স্থানীয় মানগুলোতে ছোট সংখ্যা আছে নাকি বড় সংখ্যা। তাহলে আমরা এখানে দেখি একক দশক শতক হাজার, এখানেও হাজারের ঘরে দুই, এখানেও হাজারের ঘরে দুই। তাহলে এখন দেখবো শতকের ঘরে কত আছে, একক দশক শতক, এখানে শতকের ঘরে আছে দুই, এখানে একক দশক শতক, শতকের ঘরে আছে এক। তার মানে বন্ধুরা যেহেতু শতকের ঘরে দুই আর শতকের ঘরে এক, তার মানে একের থেকে দুই বড়। তাহলে আমরা বুঝবো যে এই দুই, এই সংখ্যাটাই হবে বড়। যদি বড় হয় তাহলে আমরা চিহ্ন কিভাবে দিব? এই যে এই খোলা মাথাটা বড়র দিকে রাখবো। আচ্ছা, তাহলে তিন নম্বরে দেখি, তিন নম্বরে দুটি সংখ্যা আছে। প্রথমটি হচ্ছে একক দশক শতক হাজার, হাজারের ঘরে নয়, একক দশক শতক হাজার, এখানেও হাজারের ঘরে নয়। দেখি এখানে শতকের ঘরে কত আছে, একক দশক শতক, শতকের ঘরে চার, একক দশক শতক, এখানেও শতকের ঘরে চার। আচ্ছা, এখানে দেখি একক দশক, দশকের ঘরে আছে ছয়, এখানে একক দশক, দশকের ঘরে আছে নয়, তার মানে এই ছয়ের থেকে নয় বড়। তাহলে আমরা ধরে নেব এই সংখ্যাটাই বড় সংখ্যা। যদি এই সংখ্যাটা বড় হয় তাহলে আমরা কি করব, বড় মাথা এইদিকে রাখবো। তাহলে এখানে একক দশক শতক হাজার অযুত, এই অযুতের ঘরে আছে এক, একক দশক শতক হাজার অযুত, এই অযুতের ঘরে আছে এক, দুটারই অযুতের ঘরে আছে এক। এখন দেখবো হাজারের ঘরে কত আছে, একক দশক শতক হাজার, এখানে হাজারের ঘরে আছে তিন, এখানে একক দশক শতক হাজার, এখানেও হাজারের ঘরে আছে তিন। তাহলে এখন দেখবো শতকের ঘরে কত আছে। তাহলে একক দশক শতক, এখানে শতকের ঘরে আছে কত দেখো ছয়, এখানে একক দশক শতক, শতকের ঘরে আছে সাত, তার মানে এই ছয়ের থেকে এই সাত বড়। তার মানে আমরা ধরে নেব যে এই সাত যেটাতে আছে এই সংখ্যাটাই হচ্ছে বড় সংখ্যা। তাহলে এই সংখ্যা যদি বড় হয় তাহলে আমরা বড় চিহ্ন এইভাবে দিব। বন্ধুরা পাঁচ নম্বরে দেখো এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, এখানেও চারটা অঙ্ক দেওয়া আছে। তাহলে দেখি একক দশক শতক হাজার, এখানে হাজারের ঘরে তিন, একক দশক শতক হাজার, এখানেও হাজারের ঘরে তিন, এখানে একক দশক শতক, শতকের ঘরে আছে কত দুই, এখানে একক দশক শতক, শতকের ঘরে আছে আট, তার মানে আট বড়, এই দুইয়ের থেকে আট বড়, তার মানে এই সংখ্যাটা হচ্ছে বড় সংখ্যা। বন্ধুরা ছয় নম্বরে দেখি একক দশক শতক হাজার অযুত, এখানে অযুতের ঘরে আছে চার, একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আছে চার, একক দশক শতক হাজার, হাজারের ঘরে আছে ছয়, একক দশক শতক হাজার, হাজারের ঘরে আছে পাঁচ, তার মানে এই ছয় বড়, তাহলে বড় চিহ্ন এদিকে হবে। বন্ধুরা সাত নম্বরে দেখি এই দুটার দুটাতেই অযুত পর্যন্ত আছে এবং এই দুটার মধ্যে এই সংখ্যাটা আছে অযুতের ঘরে ছয়, এই সংখ্যাটার আছে অযুতের ঘরে সাত, তার মানে সাত বড় ছয় ছোট, তাহলে এই সাত বড়, তাহলে এই চিহ্নটা এদিকে হবে সাত, এই সংখ্যাটা বড়। তাহলে আট নম্বরে আছে একক দশক শতক হাজার অযুত, এখানেও অযুত আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তো বন্ধুরা বন্ধুরা দেখো এখানে আট নম্বরের প্রথমে আছে অযুত পর্যন্ত, একক দশক শতক হাজার অযুত, এবং এখানে আছে লক্ষের ঘর, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে আমাদের আর কোনো কিছু দেখার দরকার নেই, এই লক্ষই বড়। বন্ধুরা আশা করি তোমরা এই দুই নাম্বার দুই নাম্বারের সব সবগুলো অঙ্ক বুঝতে পেরেছো। প্রিয় বন্ধুরা আমরা এবার তিন নম্বরে দেখব। তিন নম্বরে কি বলেছে যে আমরা নিচের সংখ্যাগুলো প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট লিখি। তাহলে ছোট থেকে বড়, বড় থেকে ছোট লিখতে হবে। বন্ধুরা এই প্রথমটা তোমাদের বইয়ের মধ্যে দেখবা যে এটা করে দেখানো আছে, এটা করে দেখানো আছে এবং এই বাকি চারটা আমাদেরকে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করব? আমরা এখানে এখানে সংখ্যা এখানে সংখ্যাগুলো আছে, এখানে আছে ছোট থেকে বড়, ছোট থেকে বড় লিখতে হবে, এই সংখ্যাগুলোর ছোট থেকে বড় এখানে লিখতে হবে এবং এই পাশে বড় থেকে ছোট লিখতে হবে। তাহলে আমরা কিভাবে লিখব? আমরা দেখি এই এই দুটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা ছোট সেটা ছোট চিহ্ন দিয়ে লিখেছে, ছোট থেকে বড়, আর এটা আবার বড় থেকে ছোট এভাবে লিখেছে। তো আমরা পরের অঙ্কটা দেখি। এখানে এখানে দেখো আছে কত, একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আছে দুই, একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আছে দুই, তার মানে অযুতের ঘর সমান একক দশক শতক হাজার, হাজারের ঘরে এক, এখানে হাজারের ঘরে এক, এখানে শতর ঘরে আছে এক, এখানে শতর ঘরে আছে এক, এখানে একক দশক দশকের ঘরে আছে শূন্য, একক দশক দশকের ঘরে আছে এক, তার মানে এই শূন্যের থেকেই এক বড়, তাই আমরা বলতে পারি এই সংখ্যাটা হচ্ছে বড় সংখ্যা, এটা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে ছোটটা আগে লিখতে হবে, লিখে বড়র চিহ্ন দিয়ে পরেরটা ছোটর চিহ্ন দিয়ে বড় সংখ্যাটা লিখতে হবে। তাহলে আমরা লিখি, আমরা কি লিখবো, ছোট সংখ্যাটা আগে লিখবো, যেমন হচ্ছে দুই এক এক শূন্য নয়, এখানে কত? একুশ হাজার, একুশ হাজার একশো নয়। তাহলে এটা ছোট, আর বড় হবে কোন? বড় হবে এটা একুশ হাজার একশো এগারো, একুশ হাজার একশো এগারো, একুশ হাজার একশো এগারো। বন্ধুরা তাহলে এখন এটা আমরা লিখলাম ছোট থেকে বড়। তাহলে যদি বড় থেকে ছোট লিখতে হয় তাহলে এই সংখ্যাটাই আমরা ঘুরিয়ে দেব। কিভাবে লিখব? একুশ হাজার একশো এগারো আগে লিখব, একুশ হাজার একশো এগারো, তারপরে আমরা এটা বড় চিহ্ন দিব, দিয়ে লিখব একুশ হাজার একশো নয়। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। তাহলে পরেরটাতে দেখি, পরেরটাতে দেখি একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে চার, একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আছে চার, এখানে হাজারের ঘরে আছে দুই, এখানেও হাজারের ঘরে দুই, এখানে শতর শতের ঘরে আছে পাঁচ, এখানেও শতের ঘরে আছে পাঁচ, এখানে দশকের ঘরে আট, এখানেও দশকের ঘরে আট। বন্ধুরা দেখো এখানে আছে এককের ঘরে পাঁচ, এখানে এককের ঘরে আছে ছয়, তার মানে এই ছয় যেহেতু বড় তার মানে এই সংখ্যাটা বড়। তাহলে এই সংখ্যাটা বড় হলে এই সংখ্যাটা ছোট। আমরা ছোট সংখ্যাটা আগে লিখি, বিয়াল্লিশ হাজার পাঁচশো পঁচাশি, বিয়াল্লিশ হাজার পাঁচশো পঁচাশি ছোট, হ্যাঁ বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি বড়, বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি বড়। বন্ধুরা আমরা এটা লিখলাম ছোট থেকে বড়, তাহলে যদি বড় থেকে ছোট তাহলে এই সংখ্যাটা আবার ঘুরে দেব, তাহলে বিয়াল্লিশ হাজার দুই বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি, ছিয়াশি হচ্ছে বড়, বিয়াল্লিশ হাজার পাঁচশো পঁচাশি হচ্ছে ছোট। বন্ধুরা তিন নাম্বারটা দেখি, এখানে কত আছে? এখানে আছে একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে ছয়, একক দশক শতক হাজার। দেখো এখানে আছে অযুতের ঘর পর্যন্ত আর এখানে আছে হাজারের ঘর পর্যন্ত, তার মানে আর কোনো কিছু দেখতে হবে না। তাহলে বুঝে নেবো যে অযুতের ঘর পর্যন্ত যেটা আছে সেটা হচ্ছে বড়, হাজারের ঘরে আছে যেটা সেটা ছোট। তার মানে ছয়, ছয় হাজার আটশো আটাশি, এটা হচ্ছে ছোট, আটষট্টি হাজার নয়শো নব্বই।
এটা হচ্ছে বড়। তাহলে আমরা এই সংখ্যাটা আমরা ছোট থেকে বড় লিখলাম, এখন বড় থেকে ছোট লিখতে গেলে কি এই সংখ্যাটাকে আমরা উল্টিয়ে দেব। আটষট্টি হাজার নয়শো নব্বই বড়, আচ্ছা ছয় হাজার আটশো আটাশি, ছয় হাজার আটশো আটাশি ছোট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।